এখন শীতকাল আর এই মৌসুম পরিবর্তন হচ্ছে, আর এই মৌসুম পরিবর্তন হওয়ার সাথে সাথে ছাগলের ছোট ছোট বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি লেগে যাচ্ছে, কাশছে। আর এইগুলি হচ্ছে এই মরশুমে এখন যা সময়, এই ঠান্ডাতে একদম নর্মাল ব্যাপার। তো আমরা যদি এই চিকিৎসাটা সময় মতো করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ছাগল ছাগলের বাচ্চা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর যদি চিকিৎসা করতে একটু যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ কমে যাবে, ওজন কমে যাবে, সে খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং আস্তে আস্তে কিন্তু মারা পর্যন্ত যেতে পারে যদি সময় মতো চিকিৎসা না করতে পারে। আর একটু দেরি হলে তো তখন তার চিকিৎসার খরচাটাও কিন্তু বেড়ে যাবে। তো আজকে আমি আমরা এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব যেটা সময় মতো যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু এই নর্মাল নর্মাল ছোট ছোট ব্যাপারগুলো থেকে আমরা রিকভারি করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন এবং নতুন বন্ধুর কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, এখন যে আমি মেডিসিনটির কথা বলছি সেই মেডিসিনটি এমন একটি মেডিসিন যে মেডিসিনটির মাধ্যমে আমরা বিনা অ্যান্টিবায়োটিকে, এটা কোনো অ্যান্টিবায়োটিক মেডিসিন নয়, অথচ আমরা এই মেডিসিনটি দিয়ে আমরা ছাগলের বাচ্চাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারবো যদি সময় মতো আমরা কিন্তু চিকিৎসা করি। অর্থাৎ ছাগলের বাচ্চা যখনই সর্দি কাশি শুরু হয়ে যাবে, যখনই সর্দি লেগেছে আপনি বুঝতে পারবেন, তখনই যদি এই মেডিসিনটা আমরা ব্যবহার করি, ওষুধটা ব্যবহার করি, তাহলে কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে, অথচ আমাদের কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক লাগছে না। বন্ধুরা, একটা ছোট বাচ্চাকে যদি আমরা ছোট বয়স থেকে আমরা অ্যান্টিবায়োটিক দিতে শুরু করি তাহলে কিন্তু সেই বাচ্চাটার ভবিষ্যৎ কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়া তার রোগ নিরাময় করা খুব অসম্ভব হয়ে পড়বে। তো বন্ধুরা, আজকে যে মেডিসিনটির কথা আমি বলবো এই মেডিসিনটি মাধ্যমে আমরা ছাগলের ছোট ছোট বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারবো। তো বন্ধুরা, এই মেডিসিনটি দেওয়ার আগে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আপনি পশু চিকিৎসকের পরামর্শ নিয়েই করবেন, যদিও আমি আমার ফার্মে এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। বন্ধুরা, এখন আপনারা আমার হাতে যে শিশিটা দেখছেন, বোতলটা দেখছেন, এই বোতলটার মধ্যে যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা মানুষের বাচ্চার ওষুধ। আর এই ওষুধটা আমি ছাগলের বাচ্চার সর্দি ঠান্ডা কাশিতে ব্যবহার করি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি নিজেই এই ওষুধটাকে ব্যবহার করি। তো এই ওষুধটার কী নাম এবং এর ডোজ কি হবে সব বিষয় নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে মেডিসিনটা হচ্ছে, এই মেডিসিনটার নাম হচ্ছে ক্যালপল সিরাপ। ক্যালপল এটা আমি দুশো পঞ্চাশ এমজি ব্যবহার করছি। আর আমি যে ছাগলের বাচ্চাদেরকে ব্যবহার করছি সেখানে আমি এই ওষুধটা চার কেজি বডি ওয়েটের ওপর, অর্থাৎ ছোট বাচ্চা চার কেজি বডি ওয়েটের ওপর দেড় থেকে দু এম এল সিরাপ আমি এটা ব্যবহার করছি। তো আবারও বলি, আমি যে মেডিসিনটা ব্যবহার করছি এটা হিউম্যান মেডিসিন, আর এই মেডিসিনটার নাম হচ্ছে ক্যালপল। আর এই ক্যালপল দুশো পঞ্চাশ এমজি যে হিউম্যান বাচ্চাদের, মানুষের বাচ্চাদের জন্য ব্যবহার হয়, এই দুশো পঞ্চাশ এমজি ক্যালপল সিরাপ এইটা আমি চার কেজি বডি ওয়েটের উপর দেড় থেকে দুই এম এল ব্যবহার করছি এবং খুব সুন্দর রেজাল্ট পাচ্ছি। আমার কোনো অ্যান্টিবায়োটিক লাগে না। ছাগলের ছোট ছোট বাচ্চাদের এই যে মৌসুম চেঞ্জ হচ্ছে আর এই সময় ঠান্ডা সর্দি লেগেই থাকে। আর যখনই আমি মনে মনে করি যে ওর সর্দি একটু লেগেছে, ঠান্ডা লেগেছে, নাক দিকে একটু জল দেখা যাচ্ছে বা আপনি বুঝতে পারবেন বাচ্চাদেরকে, সঙ্গে সঙ্গে যদি দেড় থেকে দুই এম এল চার কেজি বডি ওয়েটের উপর দিয়ে দেন তাহলে কিন্তু খুব দ্রুত কার্যকারী করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিও? যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।